আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কষা রেসিপি। তাহলে চলুন দেখা যাক। আমি সরিষার তেলে পেস্টে হালকা করে ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হওয়ার পরে তারপরে একটা তেজপাতা তিন টুকরো করে দিয়ে, তারপরে হচ্ছে তিন চার টুকরো দারচিনি, তিন চারটা ইয়ে লবঙ্গ, চার পাঁচটা এলাচ, সেগুলো দিয়ে দিয়েছি তেলের ভিতরে, পেঁয়াজের ভিতরে। তারপর যখন একটু হালকা সুগন্ধি বের হয়েছে, তারপরে আমি সেটার ভিতরে দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে মশলাটা না পড়ে যায়। তার ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, তারপরে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লবণ, মানে পরিমাণ মতো তরকারির। তারপরে হচ্ছে যে ইয়া দুই চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর মশলাটা কষানো শেষ হয়েছে, তার ভিতরে দিয়ে দিলাম আমি টমেটো কুচি করে রেখেছিলাম ছোটো সাইজের দুইটি, সেগুলো দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য, এবং খেতেও কিন্তু সুস্বাদু হয় টমেটোটা এভাবে দিলে। তারপরে যখন টমেটো দেওয়ার পরে মশলাটা কষে এসেছে, মশলা থেকে তেলটা যখন ছেড়ে দিয়েছে, তার ভিতরে আমি ধুয়ে রাখা একটা মুরগি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এই যে মেখে তারপরে আমি হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরে এই যে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন চিকেনের ভিতর থেকে কত পানি ছেড়েছে। আমি আজকে চিকেন কষাটা মুরগির পানিতেই রান্না করব, বাড়তি কোনো পানি দেব না। পরবর্তীতে আমি যখন মশলাটা এই যে মাংসটা কষানো হয়ে গেছে, তারপরে আমি হালকা অল্প পানি দিয়ে দেব, যেটার ভিতরে মুরগিটা ছিল সেটা ধুয়ে। এই যে এখন আমি এই পানি দিয়ে দিয়েছি মুরগিটা পুরো কষানোর পরে। এই যে আমি পানি এতটুকু পরিমাণে অল্প করে দিয়ে দিয়েছি, কারণ এটা হবে কিন্তু চিকেন কষা, এজন্য বেশি পানি দিলে ওটার থেকে কালারটা নষ্ট হয়ে যাবে, ফ্যাকাশে টাইপের হবে। এই জন্য আমি অল্প পানি দিয়ে দিছি, তার তার যেন টেনে যায় পানিটা। তারপর হচ্ছে যে আমি আগেই সুন্দরভাবে মুরগির পানিতে মাংসটা সেদ্ধ করে নিয়েছি কষিয়ে। এই যে আমি রান্না শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, সেটা আমি গুঁড়ি করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু ফাঁকা ফাঁকা করে সবগুলো জিরার গুঁড়ো মুরগির মাংসের সাথে গায়ে গায়ে লাগিয়ে দিচ্ছি, যে চা ইয়ের সাথে চামিচের সাহায্যে। এই যে আমি এখন লাগিয়ে দেওয়া শেষ। আমার মুরগির মাংসটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। এভাবে আপনারা রান্না করে দেখবেন, মাংসটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। এই যে আমার চিকেন কষা এখন হয়ে গিয়েছে। এটার ফাইনাল লুক দেখুন গাইস, কি সুন্দর হয়েছে।
এই যে আমার ফাইনাল লুক চিকেনের, হালকা অল্প অল্প। এটা আপনারা পোলাও বা সাদা ভাত, গরম গরম খিচুড়ি যার সাথে খাবেন সেটাই ভালো লাগবে। এই যে দেখুন কি সুন্দর কালার আমার চিকেনের, চিকেন কষাটা কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কত লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। এই যে এটা আমি আজকে খিচুড়ির সাথে পরিবেশন করে নিয়েছি। আপনারা সাদা ভাত বা পোলাওর সাথে খেতে পারেন গরম গরম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।